দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ধোয়াধুয়ি হয়ে হলো, তারপরে এই যে উনুন টুনুন বোলানো হচ্ছে। মা ওই হাঁড়ি টাড়িগুলো নিয়ে চলে গেল, যা যা ছিল আমি একটু বুলিয়ে নিলাম। উনুনটা, এই যে আমাদের উনুন, মাটি আর গোবর দিয়ে বোলালে সুন্দর হয় বেশ, এটা আমরা করে থাকি উনুন বোলানোর সময়। রান্নাঘরটা বোলানো হয়ে গেল, এবারে যাব। পরের দিন আমাদের পুজো আছে, অঘ্রাণ পৌষ মাসে পুজো শুরু হয়ে যাবে, অঘ্রাণ মাস পড়ে গেছে, পরের দিন পুজো। একটু আমাদের সকাল সকাল ঠাকুরমশাই আসেন, ওই জন্য একটু আগের দিন ঘরটাগুলো একটু মুছে রাখি, নাহলে সকালবেলা একদম হয় না। তো গিয়ে এবার ঘর মুছবো।
প্রায় সাড়ে তিনটে বাজতে যায়, মুনের ছুটির সময় হয়ে গেছে। ও বাবা যাচ্ছে আনতে, এবার টুপিটা পরিয়ে দেবে। শীত তো পড়ছে, বাচ্চা মানুষ, সেরকম পরিয়ে পাঠানোর মতো ঠান্ডা পড়েনি দিনের বেলা, তো ওই জন্য টুপিটা দিলাম। আসার সময় একটু পরিয়ে আনবে, বাইকে বসলে তো হাওয়া লাগে। আমার ঘর মোছা হয়ে গেছে, আমি বাইরে ঝাড় দিচ্ছি। বলতে বলতে মুনকে নিয়ে মুনের বাবা স্কুল থেকে চলে এলো। কি গো,
চলো।
দাঁড়া, বই ব্যাগটা আগে নিয়ে না,
হুম,
আস্তে করে আস্তে করে। হ্যাঁ,
এ নাও বাবা নাও।
খেলাধুলা করছিলে? খেলা করছিলে?
হ্যাঁ।
না, সবে ছুটি হয়েছে, জানি না তার আগে করেছে কিনা।
হুম,
না, হয়নি।
ওর ওই টুপিটা ওপরে ছিল, এই জন্য আমি আমারটা দিয়ে ওইটা আমি বলি না কানে ঠান্ডা লাগবে, হাওয়া ঢুকবে। গতদিন রাতে তো কান বেশ ব্যথা করছিল, ওইটা দিয়েছি পরে আসার জন্য।
ও বাবা, এগুলো আবার বোলানো হয়ে গেছে।
যাওয়ার সময় হুম ভাত তো তুমি খেয়ে যাও, এখন ওই এই আলুটা মেখে খাও, ব্যাপক লাগবে।
হাতি দাদা, ভাত
দেখো তুমি একবার খেয়ে দেখো, তুমি তো না বলো, কিন্তু আমি বলি যে তুমি খেয়ে দেখো, একবার টেস্ট করে দেখো, তারপরে বলবে। মুন তো যাওয়ার সময় ভাত খেয়ে যায়, ওই ডাল আলু সেদ্ধ ছিল, ডিম সেদ্ধ ছিল। ফুলকপি খাও, আচ্ছা খাও। আর ওই যা দুপুরে রান্না হয় স্কুল থেকে ফিরে এসে খায়, যেমন প্রত্যেক দিন করে। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে একবার খেয়ে দেখো।
খাইনি তো।
খেয়ে তো বলবে, আগে তো খাবে। সে একটা গল্প ছিল মুন, সেই লোকেদের জামাই বল না না আমার মা তো ওটা ডেলি করে, খাবো না।
হুম, ওয়াও, হয়েছে হয়েছে হয়েছে।
আর দিতে দিতে শাশুড়ি মা পাতে এক একটুখানি পড়ে গেছে, চেখে দেখে বলে বাহ এটা তো আলাদা মা রান্নার থেকে। আবার রান্নাঘরে গিয়ে শুলো, কত কি কাণ্ড হলো।
হুম,
মুনও সেরকম করবে আর কি। দেখি তোমার বলতে বলতে সব স্কুলেই পরীক্ষা হচ্ছে জানেন তো। মুনের ওই থার্ড পরীক্ষাটা, চারটে পরীক্ষা হয়, ওই পরীক্ষাটা বেশ লেট করে হয়েছে, তার জন্য ওদের অ্যানুয়াল এক্সামটা একটু লেট করেই হচ্ছে। লেট নয়, ওই ডিসেম্বরের, আচ্ছা যেটা ডিসেম্বরের তিন চার তারিখের দিকে শুনেছি।
দাদা খাবো না। ওয়াও, হাতে ভালো হয়েছে।
এবারে দেখি রুটিনটা, নিশ্চয়ই রুটিনটা দেবে বলে ডায়েরিটা নিয়েছিল।
আমা আমা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তবে। আচ্ছা বাৎসরিক পরীক্ষা তিন তারিখ, তিন পাঁচ সাত দশ, মঙ্গলবার শুরু, বৃহস্পতি, ওই ড্রয়িং প্লাস মৌখিক।
দশই মৌখিক নাকি? হ্যাঁ।
Four five six Seven eight nine ten.
এখানে দাঁড়িয়ে তুমি কোন দিকে লুকাবে?
ওদিকে ওদিকে
ঠিক আছে, আমি তাহলে টেন ঘুরে খুঁজবো। Three four five six seven eight nine ten.
আমাকে খুঁজে পাইনি, আমাকে খুঁজে।
হ্যাঁ, তার ফাঁকায় ফাঁকায় ঘুরছে, লুকাবে কি আমার?
আমি আমি লুকিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে।
এবারে আমি ওয়ান টু থ্রি স্টার্ট। মনে গেল না।
হ্যাঁ, আমি আর মুন এই যে লুকোচুরি খেলছি। আমাদের ছোটবেলা বেশ খেলা হতো, কোথায় কোথায় লুকানো হবে যে খুঁজবে সেও তো জানে লুকানোর জায়গাগুলো কোথায়। কিন্তু খুব মজা হতো, একসঙ্গে সবাই ছুটে আসতো ধাপ্পা দিতে, আর বলে বোঝানো যাবে না। আর আমি বেশি মানে ঘেরতাম, বুড়ি হতাম।
এবার আমি চোখ বন্ধ করে গুনা।
আমি আবার গুনছি, তুমি লুকাও।
ওয়ান টু থ্রি স্টার্ট। চোখ বন্ধ করে এরকম করে চোখ খোলা দেখলে হয়ে যাবে।
ঠিক আছে। One two three four five six seven eight nine ten. হয়েছে তো?
হ্যাঁ।
তুমি ঘোরাও, স্টিয়ারিং ঘোরাও,
হ্যাঁ, এবার বাম দিকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, সোজা আসো। হ্যাঁ, এখন সোজা সোজা সোজা।
বাম দিক ঘোরাও,
হ্যাঁ।
বাম দিক, বাম দিক, বাম দিক ঘোরাও। তারপর তো স্টপ করে ডান দিকে।
ঘুরিয়ে দাও কেন?
ডান দিকে, এদিকে ঘুরিয়ে। রেলগাড়িটা
চলে গেল বাম দিক ঘুরো, বেঁকে যাচ্ছে বাম দিক। হ্যাঁ এবার সোজা রাখো, সোজা স্টিয়ারিংটা সোজা রাখবে। হ্যাঁ তোমার যখন যেই বেঁকে যাচ্ছে বাম দিকে তো করবে, তাহলে তো ওদিকে যাবে।
হয়ে গেছে। এবার সোজা যাই। এই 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 এই।
হুম, বাঁদিক ঘোরাও, ঠিক হচ্ছে। হ্যাঁ, বাঁদিক বাঁদিক ঘোরাও।
সন্ধে সন্ধে এখন আর কটা বাজবে, ছটাও বাজেনি হয়তো, তাড়াতাড়ি তো সন্ধে হয়ে যায়। বেরিয়েছি, পরের দিন পুজো আছে, একটু পুজোর বাজার আছে, একটু টুকটাক কেনাকাটা আছে। তাহলে চলুন, আমাদের যে বাজার গঞ্জের বাজার, ওখানেই যাব। তো আমাদের তো লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী গণেশ একসঙ্গে পুজো হয়, প্রত্যেক বৃহস্পতিবার হবে, দুটো মাস পরপর দুটো মাস। মুনের বাবাই সব কিছু আনে, মাঝে মাঝে নিজস্ব কিছু প্রয়োজন থাকলে ওর সঙ্গে চলে যাই। আর ওই যে মুনের ওই যে কানের ব্যথা হয়েছিল গতদিন রাতে, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ওষুধের নাম বলেছে, ওটা নেওয়া হয়নি, ওটা নিয়ে আসবো। চলুন যাওয়া যাক। বলতে বলতে আমরা চলে এলাম বাজারের ওপরে গ্রাম মন্দির। আমাদের গ্রাম মন্দির নয়, দুটো গ্রাম মিলে বাজারটা। গ্রাম মন্দিরে হয়তো সন্ধে দেওয়া হচ্ছে। আর এই যে প্যান্ডেলগুলো, এগুলো রাসমেলার প্যান্ডেল, আগের দিন শেষ হয়েছে, আজকের বাঁশগুলো খাটানো আছে, এবারে পরপর নেওয়া হবে। আর এবারে এসছে মুনের বাবা, এসছে ওই প্যান্ট কাটাবে দোকানে।
দোকান থেকে একটা মেয়ের কানের ওষুধ নিতে হবে, দেখছি আছে কিনা।
নারকেল আছে?
দেখো দেখো চলো।
আচ্ছা, রুটি দোকানে যে ফাঁকা অনেকগুলো জায়গা ঘুরে ঘুরে, মানে অনেকগুলো দোকান, ওর প্যান্টের দোকান, তারপরে ভুসিমাল দোকান, তারপরে ফলের বাজার। দেখেছেন তো কি ভিড়, মানে কালকের পুজো আজকের দিনে প্রচুর ভিড় হবে। তারপরে ওই সব করতে করতে তারপর নারকেল দোকানে গেলাম, নারকেল দোকান আবার অন্য একটা দোকান, ওষুধ দোকানে গেলাম। এইসব করতে করতে অনেকটা টাইম চলে গেল। বাড়ি ফিরছি, বেশ ঠান্ডা পড়েছে।
হ্যাঁ,
এরপরে সোয়েটার পরেও বেরোতে হবে, চাদর নিলেও সোয়েটার পরে বেরোতে হবে।
হুম, হ্যাঁ,
আর বাইকে তো চাদরটা ঠিক ইয়ে হয় না।
হুম।
এখন বাজে প্রায় আটটা দশ পনেরো, রান্না করে চলে এসেছি। আমাদের তো দুবেলাই রান্না হয়, গ্রামের দিকে সবাই এরম করে। সকালে যা হয়েছে সকালে খাওয়া হয়েছে, রাতে হচ্ছে হালকা করা হয় কিন্তু রান্না করা হয়। ভাত হবে, ডাল হবে, এই যে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়েছি, আলু ভাতে দিয়েছি, এগুলো হবে। আর ওই বাজার থেকে ফিরলাম তো প্রায় সাতটা বাজে তখন। আর মুনকে আর পড়ানো হয়নি, কারণ ওই ঘুম পেয়ে গেছে, এসে ঘুমিয়ে পড়েছে। আমিও একটু সারাদিন মোটামুটি কাজ গেছে, একটু এসে বসেছিলাম, তারপরে ভাতে ভাত যেহেতু হবে, আর এই টাইমেই সবসময় রান্না করি, তো এই জন্য রান্না করতে চলে এসেছি।